আসসালামু আলাইকুম। তো সামনে যে প্রাইমারি সার্কুলার আসতেছে এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। অনেকেই জানতে চেয়েছেন ভাইয়া আবেদনের যোগ্যতা কি, বয়স কত থাকবে বা কতদিন পরে সার্কুলার হতে পারে, বিস্তারিত বিষয় নিয়ে আমি আলোচনা করব। ইভেন কি এখানে আমি টিপস দিয়ে যাব আপনি কি কি পড়বেন এই বিষয় নিয়েও আমি একটু কথা বলবো। আর নতুন নিয়োগে কী কী পরিবর্তন আসলো এটা নিয়েও আমরা কথা বলবো। দেখেন প্রথমে যদি আমরা আসি যে সার্কুলারটা কতদিন পরে হবে এটা আমি শেষের দিকে বলবো। প্রথমে বলি যে মেধা কোটা, দেখেন প্রাইমারি এইবার যে নিয়োগ হবে মানে ইতিহাসে এরকমভাবে শিক্ষক নিয়োগ হয়নি যে মেধা কোটায় 93%, মেধা কোটায় কতজন? 93%। হ্যাঁ, আগে আগে এই জিনিসটা কী ছিল মনে আছে আপনাদের? 60% মেয়ে নিত, 100 জন যদি নিত, 100 জন যদি নিত এখান থেকে 60 জন মেয়ে, 20 জন পোষ্য কোটা আর 20 জন নিত সাধারণ ছেলেদের জন্য আসছিল এই 20, 100 জনের মধ্যে 60 জন মেয়ে, 20 জন পোষ্য কোটা আর 20 জন আসছিল ছেলে। এখন কিন্তু এটা নেই যে 100 জনের মধ্যে দেখেন 93 জনই মেধায় আর 7 জন হবে বিভিন্ন কোঠা থেকে আসবে। এইটা আমরা আলোচনা না করি যে 93 জন, আবার 93 জনের মধ্যে কোনো মেয়ে কোঠা নাই যে মেয়েরা যে একটাভাবে অগ্রাধিকার পাবে। আগে কিন্তু অগ্রাধিকার মেয়েরা ছেলেদের চেয়ে কম পাইলেও নিয়োগ পাইতো, এটা কিন্তু হচ্ছে না। তার মানে এটা কিন্তু আপনার জন্য চূড়ান্ত একটা সুযোগ জব পাওয়ার জন্য। হ্যাঁ, তারপরে যে অন্যান্য কোঠা নিয়ে আমরা আলোচনা করলাম, এখানে যোগ্যতা কী কী যোগ্যতা আপনার লাগবে এখানে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করছি যে যোগ্যতা কী কী লাগবে। 3 বছর মেয়াদী স্নাতক ফাজিল অথবা 4 বছর মেয়াদী স্নাতক অথবা ফাজিল, এটা তো সবাই আছে, আপনারা জানেন যে এইচএসসি পাশে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, এইচএসসি পাস না, মিনিমাম ডিগ্রি অথবা অনার্স পাস লাগবে। আর এর মধ্যে দেখেন জিপিএ কত লাগবে, যাদের 4 স্কেলে ন্যূনতম 2.5, সিজিপিএ কত 2.5-এর নিচে, যাদের 4 আউট অফ 4, যেমন অনার্সে আমাদেরকে আউট অফ 4-এর মধ্যে 2.25 পাইতে হবে, অথবা যাদের 5 স্কেল, যাদের 5 স্কেল তাদের 2.8। তার মানে কি আপনার সিজিপিএ যদি 2.25 না থাকে তাহলে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর যাদের ফাইভের মধ্যে 2.8, যেমন আমাদের এসএসসি এইচএসসি কিন্তু 5-এ ছিল। আবেদনের বয়স সীমা, এটাও কিন্তু একটা চূড়ান্ত, মানে এর আগে তো 32 বছর পর্যন্ত কেউ আবেদন করতে পারেন নাই, এবার কিন্তু 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। আর মুক্তিযোদ্ধা কোটাদেরও কিন্তু 32, তার মানে কোনো ডিসক্রিমিনেশন নাই, কোনো ধরনের বৈষম্য কিন্তু নাই। আর পরীক্ষা পদ্ধতি নিয়ে যদি কথা বলি, দেখেন পরীক্ষা পদ্ধতি কি কি হতে পারে, দেখেন এখানে কিন্তু বলে দেয় কোনো লিখিত পরীক্ষা নেই, জাস্ট প্রিলি আর ভাইবা, প্রিলি দিবেন এরপরে ভাইবা। তার মানে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সহজ চাকরির পরীক্ষা এটা, যে প্রিলির পরেই সরাসরি ভাইবা। আর ছেলেদের জন্য এবার কিন্তু বিশাল মানে অন্যরকম একটা সুযোগ, মেয়েদের জন্য কিন্তু সুযোগ যে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই অনেক ভালো করে পড়াশোনা করবেন। আর পড়াশোনা করার জন্য আপনি কী কী পড়বেন ওইটাও আমি বলে দিচ্ছি কী কী পড়তে হবে। প্রথম হচ্ছে প্রিলির নম্বর, দেখেন বাংলা থেকে 20, গণিতে 20, ইংলিশে 20, সাধারণ জ্ঞান থেকে 15। তার মানে গণিতে 20-এর মধ্যে আপনার 18 থেকে 19 বা 20ই পেতে হবে আপনি যদি জব পেতে চান। অন্য অন্যগুলো অ্যাভারেজ সবাই পারবে। যেমন সাধারণ জ্ঞান 15-র মধ্যে 15 কেউ পাবে না, হয়তো বা দেখা যাবে 12, 10, 11 এরকম পাবে। ইংলিশ 20-এর মধ্যে 20 পাওয়া স্টুডেন্ট খুব কম থাকবে, হয়তো বা দেখা যাবে 15, 16 করে এরকম অ্যাভারেজে পাইলো। বাংলাতে দেখা গেলো 17, 18 করে পেলো। কিন্তু ম্যাথে কিন্তু যারা 20 পাবে তারাই কিন্তু এগিয়ে থাকবে। এজন্য বলবো আপনারা যারা প্রাইমারি পরীক্ষা দেবেন তাদেরকে আমি একটা টিপস দিয়ে রাখি, শুধুমাত্র এরকম একটা প্রাইমারি গাইড বই কিনে যে আমার চাকরি হয়ে যাবে, আমি সব পড়ে ফেলছি ভাইয়া এই বই থেকে, অনেকেই ফোন দা বলেন, আপনি শুধুমাত্র একটা প্রাইমারি গাইড পড়লে আপনার জব কখনোই হবে না। আপনি বলেন আমাদের একটা প্রাইমারি গাইড আছে, দেখেন এটা কিন্তু আমাদের প্রাইমারি গাইড, আমরা চাইলে এই বইটা প্রকাশ করে দিতে পারতাম। যেহেতু কম্পিটিশনটা হবে অনেক বেশি, আমরা বলতে পারতাম যে শুধু আমাদের এই একটা বই আপনারা পড়েন। যেমন নিবন্ধনের জন্য বলি যে 19তম নিবন্ধন স্বশাসন পড়েন, আপনি টিকে যাবেন, 40 পাবেন। প্রাইমারি তার তা না, প্রাইমারিতে আপনার 65 আপ পেতে হবে। এজন্য শুধুমাত্র একটা বাজার থেকে প্রাইমারি গাইড, মানে কিছু কিছু কোম্পানি আছে দেখবেন যে যখনই সার্কুলার হবে ওইটার বিপরীতে সাথে সাথে একটা বই বের করে দেয়, যে বইয়ের কোনো কি নেই, আপনি বইয়ের মান বলেন কোনো দিক দিয়ে কিন্তু নেই। এই জন্য আপনাকে বিষয়ভিত্তিক পড়তে হবে। আপনি যে বই পড়েন বিষয়ভিত্তিক, যেমন ম্যাথের জন্য একটা বই পড়বেন, আপনি ইংলিশের জন্য আলাদা একটা, মানে আপনার জ্ঞানটা যেন নলেজটা যেন ভালো থাকে বেসিক থেকে, তারপরে অন্যান্য বাংলা, জিকে, সাধারণ জ্ঞানের জন্য একটা বই পড়লেন, এই টাইপের। আমি যদি আপনাকে বলি যে আমাদের job math বইটা, আমি বলছিলাম ম্যাথে আপনাকে কত পেতে হবে, ম্যাথে কিন্তু আপনাকে 20-এ 20 পেতে হবে। 2019, 2022 এবং কি 2023-24 সালে প্রাইমারি পরীক্ষা যারা দিচ্ছেন, যাদের কাছে এই job math বইটা ছিল তারা কিন্তু এতটুকু বলতে পারি, অন্য কোনো কিছু পারেন না পারেন, তারা কিন্তু 18-19টা করে ম্যাথ সমাধান করে আসতে পারছেন। ইভেন কি প্রাইমারিতে 20টা ম্যাথ আসে, 20টা ম্যাথের জন্য সর্বোচ্চ আপনি 15 থেকে 20 মিনিট সময় পাবেন। আর 15 থেকে 20 মিনিটে কীভাবে 20টা ম্যাথ করা যায় সেই টেকনিক কিন্তু এই বই পাবেন। সেইভাবে দেখেন আমাদের ইংলিশের জন্য একটা বই, যে আমরা ছোটো একটা বই ধরিয়ে দিলাম আর আপনি পড়েন, এই বইটার মধ্যে বিগত সালের বিশেষ প্রশ্ন আলাদা করা, প্রাইমারি প্রশ্ন আলাদা করা, ইভেন কি অন্য অন্য চাকরির প্রশ্নও আলাদা করে দেওয়া আছে। আপনি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই এই বই থেকে আপনি পড়তে পারেন, ইনশাআল্লাহ আশানুরূপ কমন পাবেন। সেইভাবে দেখেন আমি বলছিলাম বাকি সকল বিষয়ের জন্য আমাদের একটা বই জব ডাইজেস্ট। জব ডাইজেস্ট আমরা দুইটা পার্টে ভাগ করছি। কেন দুইটা ভাগে ভাগ করছি? কারণ এখানে কী কী আছে দেখেন, প্রথম পার্টে আছে বাংলা ভাষা, বাংলা সাহিত্য, কম্পিউটার। তো বাংলা ভাষাটা আপনাকে গুরুত্ব সহকারে পড়তে হবে। বাংলা সাহিত্য থেকে খুব বেশি প্রশ্ন হয় না, 3-4টা, আর কম্পিউটার থেকে একটা প্রশ্ন হয়, কিন্তু বাংলা ভাষা থেকে 10-12টা প্রশ্ন হয়। আবার এইখান থেকে দেখেন জব ডাইজেস্ট পার্ট 2-তে আছে কি বাংলাদেশ বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান, কম্পিউটার, মানে ফুল এক সেট বই। এই এক সেট বই আপনাকে এখন থেকে পড়তে হবে, এক সেট বই। যেহেতু সার্কুলার সামনেই আসবে, 17,000 শিক্ষক নিয়োগ, এর জন্য বলবো যারা প্রাইমারি পরীক্ষায় সর্বোচ্চ ভালো করতে চান, সর্বোচ্চ মার্ক পেতে চান, তারা আমাদের এই 4টা বই, এক সেট বই নিয়ে পড়াশোনা করেন এখন থেকে। যেহেতু মেধার ভিত্তিতে নিয়োগ হবে, কোনো ধরনের কিন্তু কোনো দুর্নীতি আর কাজে আসবে না। সো আপনি এখন থেকে পড়াশোনা শুরু করেন। এখন আসেন, আমরা ছিলাম যে প্রিলি মার্ক কিন্তু আমরা জানলাম, এখন আসেন ভাইবা মার্কটা কীভাবে হবে। ভাইবা মার্কটা আপনি সার্টিফিকেট, যে আপনার যে সার্টিফিকেট আছে, সার্টিফিকেটের উপরে থাকবে 10, সার্টিফিকেটের উপরে থাকবে কি 10, এসএসসিতে 4, এইচএসসিতে এইচএসসির যে সার্টিফিকেট অর্জন করছেন ওইটার উপর 4, আর অনার্সের উপরে থাকবে 2। এখন আপনি অনার্স বলতে পারেন ভাই আমি কত পাবো? যাদের এইচএসসিতে সিজিপিএ 5-এ 5 আছে তারা 4ই পাবেন, এইচএসসিতে যাদের 5-এ 5 আছে তারা 4 পাবেন। এখন যাদের 4 আছে তারা একটু কম পাবেন, যাদের এখানে 4 আছে তারা আবার এইখানে দেখেন অনার্সে পাবেন, অনার্সের সিজিপির উপর পাবেন, যাদের 3 আছে তারা কিন্তু 2-এ 2ই পাবেন। তার মানে এটা আপনি দেখে নেবেন, এটা আমি বিস্তারিত দিব নি এক সময় যে কার কত মার্ক আসে আপনি আগের থেকেই। এটা গেল কিসের উপরে? সার্টিফিকেটের উপরে, ঠিক আছে। এখন আসেন অন্য অন্য 15 যে ভাইবাতে যে প্রশ্নগুলো করে বা বিভিন্ন ধরনের, যেমন হইতেছে একটা গান, একটা কবিতা, এগুলা পড়েন, ওইটার উপরে 5 থাকে, আর 10 মার্ক হইতেছে বিভিন্ন প্রশ্ন করে ওগুলার উপরে। তার মানে এই 25, দেখেন এখানে 25 আর 75 পিলে আর 25, টোটাল কিন্তু 100 মার্কের পরীক্ষা, টোটাল 100 মার্কের। এই জন্য এখন থেকে আপনাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। এখন আসেন, এখন বলবো যে ভাইয়া সার্কুলারটা কখন আসতে পারে? অনেক জায়গায় কিন্তু বলা হইতেছে যে এই মাসের শেষের দিকে সার্কুলার আসবে, এইটা এইটা। আসলেও সার্কুলারটা মোটামুটি সব কিছুই রেডি, আপনার সার্কুলার আসতে আসতে তাও একটু সময় লাগবে। হয়তো বা আপনি দেখবেন এই বছরের শেষের দিকে বা তার আগে, হয়তো বা অক্টোবর বা নভেম্বরের দিকে সার্কুলারটা আসার সম্ভাবনা খুবই বেশি, অথবা সামনের মাসেও আসতে পারে। তবে অক্টোবর এবং নভেম্বর হইতেছে সবচেয়ে বেশি সার্কুলার আসার সম্ভাবনা। আর আবার বলতেছি যে এক সেট বই আপনি যদি ভালোভাবে শেষ করতে পারেন, যেহেতু আপনার হাতে সময় আছে, আপনি প্রাইমারিতে সর্বোচ্চ ভালো করতে পারবেন। আবারও বলতেছি, গত প্রাইমারিতে কিন্তু অসংখ্য ছেলে মেয়ে এই 4টা বই পড়ে জব পেয়েছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।